বন্ধু বিল ঠিল দিয়েছি, তোরা খা, আমি খাইতে পারলাম না, আমার আবার একটু গার্লফ্রেন্ডের লয় দেখা করতে যেতে, বুঝছোস? থাক।
ওই বেটা খারা, তোর গার্লফ্রেন্ড তো কালকেও দেখছি তিনশো ফিট গেছে এক পোলার লগে, আবার পরশু দিন কতগুলা পোলার লগে মাওয়া গেছে। এরকম ফালতু মায়ের লগে তুই যদি সম্পর্ক করস এক সময় তুই ধ্বংস হয়ে যাবি গা।
দেখ আরিফ, তোরে লাস্টবারের মতো ওয়ার্নিং দিতে, নেক্সট টাইম আমার গার্লফ্রেন্ড লয়ে তুই আজে বাজে কোনো কথা কবি। আমার গার্লফ্রেন্ড খারাপ না ভালো তোর আমি জিগাই নেই, ঠিক আছে? ভালো হয়ে যাস, লাস্ট ওয়ার্নিং তোর এটা। বেটা ফাউল ভাই ব্রাদার খালি পিনিক লাগাস।
আমি আর বন্ধু, আমি কি আর খারাপ চামু ক? পরে কইলাম ভালা কথা, আর ওই আমার লগে কি ব্যবহারটা করলো।
ওর কথা বাদ দেওয়া, যেটা মন চায় করুক, তুই কিছু কইস না।
অনেকদিন পর আইলাম বন্ধুর রেস্টুরেন্টে ভাই বেড়াদারের লয় দেখা করতে।
আরে বন্ধু, আপনারা হঠাৎ করে আমগো রেস্টুরেন্টে কেমনে কি বুঝলাম না, ফোন টোন না দিয়া হুট করে আয়া বললেন, বুঝলাম না বিষয়টা। ভালোই লাগলো আইসেন পরে। বহেন আপনারা, বহেন সবাই।
আসলে বন্ধু কল দেই নাকি হুট করে আয়া পড়ছি। বন্ধু সারাতে কো
সারাতে তো বন্ধু গেছে ওর গার্লফ্রেন্ডের লগে দেখা করতে, ওহনি আয়া পড়বো।
একটা কল দেন তাইলে।
কল দিয়ান লাগবো না, হপাই আয়া পড়বো। গেছে অনেকক্ষণ হইছে বুঝছেন, বহেন আয়া পড়বো হপাই।
আরে কার ওডি মামুনারা না? মামুনারা একটু। আরে বন্ধু মামুন, কি অবস্থা বন্ধু আপনার? ভালো আছেন বন্ধু আপনি? আয় হ্যাঁ, আমি তো বলছি শুধু মামুন আইছে, অন দিয়ে সবাই আইছে। কি অবস্থা মা আপনাকে? আপনারা না জানাই আছেন। ওই বেটা ও কিছু খাওয়াইছোস, নিচে যা চা মূল লয়ে যা। আয় হ্যাঁ বন্ধুরা আমার আইছে এতদিন পর কইতে, আপনাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে মামা, বিশ্বাস যান। বুঝলাম না রাসেল, তুই এখনো বয়ে আছিস কে? যা নিচে যা, তুই নিচে যা অর্ডার দে, বন্ধুরা কি খাইবো জিগা।
আপনি ব্যস্ত হেন না দাদা, বহেন আপনি।
আপনি আইছেন মামা, আমি কি কি করবো বুঝতাছি না মামা। এখন বন্ধু এতদিন পর আপনারা ঢাকাইলেন কি মনে কইরা বুঝতাছি না।
আরে আইছে এই যে বন্ধুর মোবাইল নষ্ট হয়ে গেছে রে ঠিক করতে।
রনি ভাই,
হ্যাঁ।
আরে ভাই কইেন না, মোবাইলে গ্রিন লাইন পরে ভরে গেছে, এইটা ঠিক করতে আসছি।
আরে ভাই, আঙ্গ কাছে বেশি সময় নাই, আমরা উঠা যামগা তাড়াতাড়ি। মোবাইল মার্কেট আবার বন্ধ হয়ে যাবো তো, তাই তাড়াতাড়ি যেতে হইব।
ওই ভাই এটা কোনো কথা কইলেন ভাই? এত বছর পরে ঢাকায় আইছেন ভাই, আইছেন একদিন বেড়াইবেন ভাই, ঠান্ডা মাথায় ফোনটা সারায় লয়ে যাবেন।
ওই মিয়া হপাই আইছেন, আবার কবে আহেন? কোন স্টেশন আইছেন, কয়দিন বেড়ান তারপরে যান।
না ভাই সময় নাই, ফোন সারতে হবে তো। যাই তাহলে ভাই, অনেক সময় আইসে অনেক সময় দিব অনেক।
এটা কোনো কথা ভাই, আয় এই গেতাছেন গা।
এটা কোনো কাজ করতেছেন ভাই, মনটাই ভেঙে দিতেছেন। এতদিন পর আইছেন, যাওয়ার লইয়া পাগল হয়ে গেলেন। বন্ধু রাসেল, তুই একটু সাইডে আয় তো, তোর লগে একটু পার্সোনাল কথা আছে।
হুম, তোর আবার হঠাৎ করে পার্সোনাল কি এমন কথা লাগে গেল?
মামা এটা আমার সাথে কি ঠিক হইল?
কে কি হইছে?
ওরে আমি এত ভালোবাসতাম বন্ধু, আর ওয় আমার সাথে নাকি এতদিন টাইম পাস করছে।
কি কস, তোর লগে টাইম পাস করছে?
হ বন্ধু, আজকে এইমাত্র ওর সাথে দেখা করে আসলাম, ওই বললো ওয় নাকি আমারে চায় না।
খারা আমি ফোন দিয়া জিগাইতাছি কি হইছে ঘটনাটা। তুই টেনশন করিস না, একটু অপেক্ষা কর, ফোন দিয়া জিগাইতাছি। হ্যালো সাদিয়া, সারাতের সাথে তোমার কি হইছে?
আসলে ভাইয়া, আমি আমার আগের বয়ফ্রেন্ডকে জেলাস ফিল করার জন্য ওর সাথে রিলেশনে গেছিলাম। এখন ও আমার লাইফে ব্যাক করছে। এখন আমার লাইফে আমি সারাতে চাই না, আর ওকে বইলা দিয়েন ও জানে আমাকে বিরক্ত না করে।
বুঝছো আরিফ, মন মানসিকতা একদমই খারাপ, কিছুই ভাল লাগে না।
আরে রাসেল ভাই কই যান?
আরে ভাই আপনারা হুট করে বুঝলাম না কেমনে কি ভাই এদিকে।
আরে রাসেল ভাই কি অবস্থা আপনাকে? আপনার তো কোনো খোঁজ খবর নাই ভাই।
এই তো ভাই
ভাই আপনার তো অনলাইনেও দেখি না, আপনি সারাত্রে কাউরে দি অনলাইনে পাই না।
সারাত কই ভাই?
সারাতে দেখবেন ভাই?
হ্যাঁ
কেন সারাতের সম্বন্ধে কিছু জানেন না ভাই? সারাতে দেখবেন আপনারা?
হ ভাই, সারাত কই?
চলেন আপনারা আমার সাথে চলেন, সারাত্রে দেখাইতাছি, তারপর আল্লাহ বিস্তারিত ঘটনাটা কইতাছি।
পাবো না তোকে ফিরে আর, আমি তো আমার আছি, তুই আছিস তো।
ওই যে যে পাগলটাকে দেখতাছেন না, ওইটাই সারাত।
এ কেমন ভালোবাসা কাটে না রে আমি তো আমার আছি, তুই আছিস তো।
রাসেল ভাই ওর এই অবস্থা হইলো কেমনে?
ওই যে ভাই এক ছলনাময়ী নারীর জন্য।
ভাই ওরে কি আর সুস্থ করন যাইবো না?
না, ওরে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে ও আর কোনোদিনই ঠিক হবে না।
ওহে মায়াবতী, তোমরা মিথ্যা আশ্বাস দেখানো ছেড়ে দাও, তাহলে রাস্তাঘাটে কোনো পাগলই থাকবে না। একটা মেয়েই পারে একটা ছেলেকে সুন্দর জীবন উপহার দিতে, আর একটা মেয়েই পারে একটা ছেলের সুন্দর জীবনকে নষ্ট করে দিতে। কাউকে যদি সত্যিকারই ভালো নাই বাসতে পারেন, তাহলে দয়া করে কাউকে ভালোবাসতে যেয়েন না।